দুই এক দিনের মধ্যেই অফিসিয়াল টিজারটা মার্কেটে আসবে। আর এইটা যখন আসবে তখন যে কি হবে, সারা বাংলাদেশ তাণ্ডব হয়ে যাবে, সিনেমা জগৎ পুরো তাণ্ডব হয়ে যাবে, সব তছনছ করে দিব এই তাণ্ডবের টিজার। ব্রেকিং নিউজ, অবশেষে আসতে যাচ্ছে তান্ডব সিনেমার অফিসিয়াল টিজার, এমনটাই জানিয়েছে এই সিনেমার কলকাতার প্রযোজক মাহেন্দ্র সনি। এই তান্ডব সিনেমা ডিস্ট্রিবিউশনের দায়িত্বে যে আছে সে এমনটাই জানিয়েছে ফেসবুক পোস্টের মাধ্যমে। সে লিখেছে, রায়হান রাফি আমাকে লিক করতে দিচ্ছে না, তার মানে টিজার রেডি, সম্পূর্ণ প্রস্তুত, কিন্তু রায়হান রাফি এখনো ছাড়তে দিতাছে না। মানে এমন একটা কিছু বানাইছে, শুধু ভাবতাছে ছাড়লেই তো শেষ, ছাড়লেই তো দেখা ফেলাইব। আজকে এক জায়গায় দেখলাম এই তান্ডব সিনেমা দশ দিনে ব্লকবাস্টার হয়ে যাবে। তান্ডব হতে যাচ্ছে বাংলা ফিল্মের সেরা সিনেমা, বরবাদকে ছাড়িয়ে যাওয়ার মতো একটি সিনেমা হতে যাচ্ছে এই তান্ডব। এই টিজার আসে না, গান আসে না, এইসব নিয়ে বেশ কয়েকদিন অনেক আলোচনা হয়েছে যে কেন এখন অবধি কিছু আসতেছে না, শুধু একটা ফাঁস পোস্টার আসছে, এছাড়া কিচ্ছু আসে নাই। ঈদের বেশি বাকি নাই, তারপরেও কিছুই আসতেছে না। অবশেষে জানা গেল যে তান্ডব সিনেমার অফিসিয়াল টিজারটা খুব দ্রুত আসবে, দুই এক দিনের মধ্যেই অফিসিয়াল টিজারটা মার্কেটে আসবে। আর এইটা যখন আসবে তখন যে কি হবে, সারা বাংলাদেশ তাণ্ডব হয়ে যাবে, সিনেমা জগৎ পুরো তাণ্ডব হয়ে যাবে, সব তছনছ করে দিব এই তাণ্ডবের টিজার। তুফান কি হাইপ উঠাইছিল, তুফানের থেকে কয়েকশো গুণ বেশি হাইপ উঠাবে এই তান্ডব। টিজার দেখার পরেই সব ফিনিশ হয়ে যাবে। বরবাদ যেমন সবকিছু বরবাদ করে দিছে, এই তান্ডব সবকিছু তাণ্ডব করে দিব, তান্ডব তাণ্ডব উঠাই দিব। তিরিশ কোটি টাকা বাজেটের সিনেমা তান্ডব, এটা তো আর মুখের কথা না, এটা তো কোনো সাধারণ সিনেমা না, এটা ইন্টারন্যাশনাল মানের সিনেমা। এটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সর্বকালের শ্রেষ্ঠ সিনেমা হওয়ার দৌড়ে আছে। লোডিং, Shakib খানের আরও একটি ইন্ডাস্ট্রি হিট লোডিং। যদিও এই বিষয়ে রায়হান রাফি বা Shakib খানের পেজ থেকে কোনো আপডেট আসেনি, কিন্তু মাহেন্দ্র সনি সেও কিন্তু এই ছবির সাথে জড়িত আছে। যেমন তুফানের সাথে সে জড়িত ছিল, তান্ডব সিনেমার সাথেও সে জড়িত আছে। তার পেজ থেকে যেহেতু এই ঘোষণাটা আসছে, তার মানে এটা সত্য, কোনো ফেক হবে না। অবশ্যই দুই এক দিনের মধ্যে তান্ডব সিনেমার কিছু একটা আসবে।
আর যখন আসবে তখন সব তাণ্ডব হয়ে যাবে, সব তুফানের মতো উড়ে যাইব, সব তছনছ হয়ে যাইব। তো অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি চমক আসতে যাচ্ছে, খুব তাড়াতাড়ি কিছু একটা পাইতে যাচ্ছেন তাণ্ডবের। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ প্লিজ চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।